আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফারুকুল ইসলাম, শিক্ষক, বাশার স্কুল অ্যান্ড কলেজ। আজকে আমরা শুরু করতে যাচ্ছি একাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি। আমরা যারা নবম এবং দশম শ্রেণীতে ব্যবসা শাখা নিয়েছিলাম তারা হিসাব বিজ্ঞানের সাথে নবম দশম শ্রেণীতে পরিচিত হয়ে এসেছি। তারপর আমরা একাদশ শ্রেণীতে আরেকটু হিসাব বিজ্ঞানের সাথে পরিচিত হব। হিসাব বিজ্ঞানের সাথে পরিচিত হওয়ার জন্য আমরা প্রথমে যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে হিসাব বিজ্ঞানের সংজ্ঞা বা হিসাব বিজ্ঞান কাকে বলে। আমরা যদি হিসাব বিজ্ঞানের সংজ্ঞাটা দিতে যাই, আমরা বলতে পারি যে পদ্ধতি বা কৌশল ব্যবহার করে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা সম্পর্কে অবগত হওয়া যায় তাকে হিসাব বিজ্ঞান বলে। এরপরে যদি আমরা একটু বলি, হিসাব বিজ্ঞানে ব্যবসায়ের আর্থিক লেনদেন লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, ব্যাখ্যাকরণের পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়। হিসাব বিজ্ঞানকে বলা হয় ব্যবসায়ের ভাষা, কেননা হিসাব বিজ্ঞানের জ্ঞান ব্যবহার করে হিসাব বিবরণী ও প্রতিবেদন প্রস্তুতের মাধ্যমে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা জানা যায়। 1494 সালে লুকা পেসিওলি নামে ইতালীয় গণিতবিদ সুম্মা দি এরিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা গ্রন্থে হিসাব বিজ্ঞানের মূলনীতি দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে হিসাব বিজ্ঞানকে তথ্য ব্যবস্থা নামে অভিহিত করা যায়। হিসাব তথ্যের ব্যবহারকারী হচ্ছে দু ধরনের, একটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী আর একটা হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। অভ্যন্তরীণ ব্যবহারকারী যদি আমরা বলি মালিক ও ব্যবস্থাপক, আর বাহ্যিক ব্যবহারকারী যদি আমরা বলি পাওনাদার, ঋণদানকারী প্রতিষ্ঠান ইত্যাদি হচ্ছে বাহ্যিক ব্যবহারকারীর উদাহরণ। এখন আমরা যদি একটু বলি প্রতিষ্ঠানের আয় এবং ব্যয়ের দিকে যাই, আমরা এভাবে বলতে পারি হচ্ছে ক্রয় করলে প্রতিষ্ঠানের ব্যয় হয়, আর আমরা যদি ভেবে বলি ক্রয় করলে প্রতিষ্ঠানের ব্যয় হয়, তার ঠিক উল্টো বিক্রয় করলে প্রতিষ্ঠানের আয় হয়। এরপর যদি আমরা বলি মালিক প্রতিষ্ঠানে কোনো কিছু দিলে সেটা সে দিবে হচ্ছে মূলধন হিসেবে, আর মালিক যদি প্রতিষ্ঠান থেকে কোনো কিছু নেয় সেটা হচ্ছে সে উত্তোলন হিসেবে। আমরা যদি একটু লিখি বিষয়টা, দুতরফা দাখিলা পদ্ধতিতে উল্লেখ করা হয়েছিল সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, যেটাই হচ্ছে বা যেটার উপর ভিত্তি করে আজকের হিসাব বিজ্ঞান দাঁড়িয়ে, সেজন্য এটাকে বলা হচ্ছে মৌলিক সমীকরণ বা মূল। মৌলিক সমীকরণটা হচ্ছে এ সমান এল প্লাস ওই, যেখানে এ দ্বারা বোঝাতে হচ্ছে অ্যাসেট বা সম্পদ, এল দ্বারা বোঝাইতে হচ্ছে লাইবিলিটিস বা দায়, ও ই দ্বারা বোঝাইতে হচ্ছে ওনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব। এই মৌলিক সমীকরণটাকে যদি আমি একটু বর্ধিত করি তাহলে আমরা হচ্ছে আরেকটা নতুন রূপ পাই, যেটা হচ্ছে এ সমান L plus C minus D plus R minus E, যেখানে হচ্ছে এ সম্পদ কোনো পরিবর্তন নাই, এল দায় এটারও কোনো পরিবর্তন নাই, কিন্তু ওনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব যেটা রয়েছে সেটার মধ্যে আমরা চারটা উপাদান পাই। এই উপাদানগুলো হচ্ছে একটা হচ্ছে সি, সি দ্বারা বোঝায় হচ্ছে ক্যাপিটাল বা মূলধন, ডি, ডি দ্বারা বোঝায় হচ্ছে ড্রয়িংস বা উত্তোলন, আর দ্বারা বোঝায় হচ্ছে রেভিনিউ বা আয়, আর এক্সপেন্স বা ব্যয়। সমীকরণের সাহায্যে আমরা যখন কোনো একটা ঘটনাকে লেনদেনের মাধ্যমে উপস্থাপন করব তখন তার মধ্যে নিম্নরূপ পরিবর্তনগুলো সাধিত হবে। আমরা যদি প্রথমটা বলি, কোনো একটা সম্পদ বাড়লে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, ঠিক তার উল্টো দিকে কোনো একটা সম্পদ কমলে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। আবার একটি সম্পদ বাড়লে আরেকটি সম্পদ হচ্ছে হ্রাস পাবে, আবার মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে, আর মালিকানা সত্ত্ব যদি কমে মোট দায় বাড়বে। আমরা যদি এগুলো একটু উদাহরণের সাহায্যে যদি বোঝার চেষ্টা করি, তাহলে আমরা যদি বলি প্রথমটা যেটা আমরা বললাম, মোট সম্পদ বাড়লে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। আমরা একটা লেনদেন যদি দেখি, 5,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন। এই লেনদেনটা যদি আমরা জাবেদা করি তাহলে আমার যে দুইটা হিসাব আসবে বা দুইটা পক্ষ আসবে, একটা পক্ষ হচ্ছে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এখন আমরা একটু যদি প্রথমটার সাথে মিলাই, মোট সম্পদ বাড়লে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব বাড়বে। দেখেন তো নগদান হিসাব এটা হচ্ছে একটা সম্পদ, তাহলে নগদান হিসাব হলো ডেবিট, আর আমরা সবাই জানি সম্পদ যদি ডেবিট হয় তখন সম্পদ বৃদ্ধি পায়, আর ক্রেডিট হচ্ছে মূলধন হিসাব। মূলধন ক্রেডিট মানে হচ্ছে আমার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। এরপরে যদি আমরা দুই নম্বরটা একটু দেখি, মোট সম্পদ কমলে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব কমবে। আমরা যদি এটাও যদি একটু উদাহরণের সাহায্যে খেয়াল করি, পাওনাদারকে পরিশোধ 3000 টাকা। এই লেনদেনটা যদি আমরা জাবেদা করি, পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখন আমরা যদি বলি পাওনাদার, পাওনাদার হচ্ছে একটা দায়, আর দায় যদি ডেবিট হয় তাহলে দায় হচ্ছে হ্রাস পায়। নগদান হচ্ছে সম্পদ, নগদ সম্পদ যদি ক্রেডিট হয় তাহলে সম্পদ হচ্ছে হ্রাস পায়। তাহলে আমরা 2 নম্বরটাতে বললাম মোট সম্পদ কমলে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব কি হবে, কমবে। আমরা যদি এখন একটু 3 নম্বরটার দিকে যাই, একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ কমবে। আসবাবপত্র ক্রয় 10,000 টাকা। এই লেনদেনটা যদি আমরা জাবেদা করি, আমরা জাবেদা লিখবো হচ্ছে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা যদি একটু খেয়াল করি, আসবাবপত্র এটাও আমার সম্পদ, নগদান হিসাব এটা হচ্ছে আমার সম্পদ। তাহলে আসবাবপত্র ডেবিট হয়েছে, তার মানে হচ্ছে আসবাবপত্র সম্পদটা বৃদ্ধি পেয়েছে। নগদান হিসাব ক্রেডিট হয়েছে, তার মানে হচ্ছে নগদান হিসাব সম্পদটা হ্রাস পেয়েছে। যেটা আমরা 3 নম্বরে বলছি, একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ কমবে। এরপর যদি আমরা 4 নম্বরটা বলি, মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে। ব্যক্তিগত তহবিল থেকে ব্যবসায়ী ঋণ পরিশোধ, এই লেনদেনটার যদি আমরা জাবেদা করি, তাহলে আমরা প্রথমে এখানে লিখবো হচ্ছে ঋণ হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। আমরা একটু এখন দেখি মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে। দেখেন তো ঋণ হিসাব, ঋণ হচ্ছে আমার জন্য দায়, আর ঋণ হিসাব ডেবিট, তার মানে হচ্ছে দায় হ্রাস পেয়েছে। কেন আমরা সবাই জানি দায় হ্রাস পাওয়া মানে হচ্ছে ডেবিট হওয়া। আর মূলধন, মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব, মূলধন হিসাব ক্রেডিট, তার মানে হচ্ছে মালিকানা সত্ত্ব কি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে। যেটা আমরা হচ্ছে এখানে বললাম মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে। এরপরে যদি আমরা লাস্টেরটা মালিকানা সত্ত্ব কমলে মোট দায় বাড়বে, এটাকে যদি আমরা একটু উদাহরণের সাহায্যে খেয়াল করি, আমরা যদি লিখি বাকিতে পণ্য ক্রয়, এই লেনদেনটা যদি আমরা জাবেদা করি, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। মালিকানা সত্ত্ব কমলে মোট দায় বাড়বে। বিষয়টা যদি আমরা একটু খেয়াল করি, ক্রয় ক্রয় হচ্ছে আমার জন্য একটা ব্যয় হিসাব, আর ব্যয় ডেবিট মানে হচ্ছে মালিকানা সত্ত্ব হ্রাস পাওয়া। পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার হচ্ছে আমার জন্য দায়, আর দায় ক্রেডিট মানে হচ্ছে দায় বৃদ্ধি পাওয়া, যেটা হচ্ছে আমরা 5 নম্বর বা লাস্টে বলছিলাম মালিকানা সত্ত্ব কমলে মোট দায় বাড়বে। তাহলে আজকের প্রথম ক্লাসটা আমরা এখানে শেষ করলাম। আগামী ক্লাসে হচ্ছে আমরা হিসাব সমীকরণ বা টেবুলার চক আমাদেরকে যে প্রশ্নটা আসে সেটা নিয়ে বিস্তারিত।